ইউটিউব চ্যানেল থেকে বর্তমানে আমার ইনকাম প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা প্রতি মাসে। আজকে ভিডিওতে আমি শেয়ার করবো যে আমার ইউটিউবের জার্নিটা কেমন ছিল এবং আপনারা কোথা থেকে অনুপ্রাণিত হবেন এবং কীভাবে কাজ শুরু করবেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, কিভাবে শুরুটা করবেন। ভাই সত্যি বলি, আমি তখন প্রথম ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন 14 সাল ছিল। 14 সাল ছিল, তখন মূলত কপি কন্টেন্ট আপলোড করতাম। কপি কন্টেন্ট বলতে নাটক, সিনেমা বা বিভিন্ন জিনিস হালকা এডিট করে আপলোড করে দিলে তখন কিন্তু কপিরাইট ইস্যুটা ছিল না, কপিরাইটের ব্যাপারটা তখন ছিল না। তখন কিন্তু আমি আরও বেশি ইনকাম করেছি। তখন প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুলে তখন কিন্তু আরও বেশি ইনকাম করতাম এবং সেসব চ্যানেলগুলো কিন্তু গায়েব হয়ে গেছে, কারণ বুঝতে পারছেন সেই ইনকামগুলো বেশি দিন ছিল না। তার পরবর্তীতে ভিডিওগুলোতে যখন ইস্যু আসলো, কপিরাইট ইস্যু আসলো, তখন কিন্তু আমি সেই চ্যানেলগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে আমার। পরবর্তীতে সেখান থেকে শিক্ষা নিয়ে আরও কিন্তু চ্যানেল খুলেছি, সেইগুলোতেও আমার ইনকাম এখন হচ্ছে। আমার ভিডিওতে একটু ভিউ একটু কম হতে পারে, টেক রিলেটেড ভিডিওতে ভিউ কম কিন্তু ইনকাম বেশি। আপনারা হয়তো মনে করতে পারেন ব্লগ ভিডিও বলেন আর যে কোনো ফানি কন্টেন্ট বলেন, সেই সব চাইতে কিন্তু টেক ভিডিওগুলোতে ইনকাম বেশি হয়, কারণ এগুলো সিপিসি রেট অনেক বেশি থাকে টেক রিভিউগুলোতে। যারা টেক রিভিউ দেয়, টেক রিলেটেড চ্যানেল ক্রিয়েট করে তারা। আমার কিন্তু শুধু টেক রিলেটেড চ্যানেল না, আমার দুইটা কপি পেস্ট চ্যানেল আছে, দুইটা টেক রিলেটেড ইউটিউব চ্যানেল আছে এবং একটা ব্লগ চ্যানেল আছে। সো পাঁচটা মোট বর্তমানে চ্যানেল আছে পাঁচটা। ও আরেকটা আছে, আরেকটা সেটা হচ্ছে প্রসেসিং চলছে, সেটা নাম না বললাম। এগুলোতে কিন্তু ভালো পরিমাণ সাবস্ক্রাইবার আছে, আপনারা এই ধরনের গেইন করতে পারবেন, সাবস্ক্রাইবগুলো অর্জন করতে পারবেন। শুরুটা ছিল এমনভাবে যে আমি যখন শুরু করি তখন কিন্তু মূলত আমার একটা ব্যাপার বলি, হাস্যকর ব্যাপার। আমি ইউটিউব চ্যানেল শুরু করলাম তখন কিন্তু আমার একটা ব্যাপার ছিল, সেটা আমি নাম কি দেবো এটা নিয়ে খুবই টেনশনে ছিলাম এবং দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, কি নাম দেবো, কি নাম দিলে ভালো হয়। নাম অবশেষে একটা পাইলাম, সেটা দিলাম। দেওয়ার পরবর্তীতে তখন আবার আসে কভার ফটো দিতে হবে কিভাবে, কিভাবে প্রোফাইল ফটো দিতে হবে, এইগুলো নিয়ে খুবই টেনশনে ছিলাম। তাহলে তারপরে এগুলো দিলাম, দেওয়ার পরবর্তীতে আমি ডেসক্রিপশন এবং হচ্ছে চ্যানেল ট্যাগ এগুলো সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে আমার কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। পয়েন্ট, এখানে কিছু পয়েন্ট আছে। আপনার নামটা ইউনিক হতে হবে, আপনার চ্যানেলের নামটা, এবং হচ্ছে আপনার যে কভার ফটো দেবেন এবং ব্যাকগ্রাউন্ড ফটো এবং প্রোফাইল ফটো সেটা মোবাইল ফোনে যেন সুন্দর দেখা যায় সেরকম দিতে হবে। এবং আপনার ডেসক্রিপশনে আপনি লিখতে হবে আপনি কোন টাইপের ভিডিও তৈরি করেন, কোন টাইপের ভিডিও কন্টেন্ট তৈরি করেন, এবং চ্যানেল কিওয়ার্ডে আপনাকে লিখতে হবে আপনার চ্যানেলটা যেন সার্চে আসে। সাপোজ আপনি ব্লগ ভিডিও তৈরি করেন, ব্লগ রিলেটেড কিছু লিখে ট্যাগ লিখে দিলেন, তাহলে কি হলো, আপনার ব্লগ লিখলে কিন্তু আপনার চ্যানেলটা আসবে, এরকম একটা ব্যাপার, এটা করতে হবে আপনাকে। ইউটিউব চ্যানেল খোলার পরে আমি কিন্তু কয়েকদিন বসেছিলাম যে কি ভিডিও আপলোড করবো, কি করবো না করবো এটা নিয়ে। তার পরবর্তীতে কি হলো, একটা গরু পাশে ছিল, গরুটার পাশে থেকে আমি বলতে লাগলাম হ্যালো ভিউয়ার্স, এরকম বললাম। এতটুকু বলে কিন্তু আমি জাস্ট ভিডিও, ছোট একটা ভিডিও করে আপলোড করে দিলাম আমার ফোনটা দিয়ে, হাতে থেকে ফোনটা দিয়ে। তো তখন আপনার একজন কমেন্ট করেছিল যে ভাই গরু কে, আপনি না পাশের গরুটা গরু, এরকম। তো এটা মজার ব্যাপার ছিল, এটা আমি হাসছিলাম অবশ্য এবং খারাপ লাগছিল। তারপরে ক্যামেরার সামনে ভিডিও করতে কিন্তু ভয় লাগতো, কিন্তু এই ভয়টা আমি কাটিয়ে উঠেছি। আপনাকে কাটিয়ে উঠতে হবে। ক্যামেরার সামনে ভিডিও করলে কিন্তু ভয় লাগবে বা আপনার চেহারাতে অদ্ভুত লাগতে পারে, এরকম মনে হতে পারে। সেক্ষেত্রে আপনাকে এটা ভাবা যাবে না যে আপনার চেহারা অদ্ভুত যে কোনো ব্যাপার হতে পারে। আমার কিন্তু মনে হতো যে আমার চেহারা স্রোত ভালো না, আমি কীভাবে ইউটিউবে গেইন করবো, বা ইউটিউবে কি আমার প্রফেশনাল করা সম্ভব, আমার কি কামব্যাক করা যায়, ইউটিউবে কি আমি ফিরতে পারবো, বা ইউটিউবে কি আমি উপর লেভেলে উঠতে পারবো, এরকম কিন্তু মনে হতো। কিন্তু আসলে এই চেহারা স্রোত ব্যাপার না। ইউটিউবে আপনি যদি যেটা কাজ জানেন সেই কাজটা যদি প্রকাশ করেন এবং তুলে ধরতে পারেন, সেটার জন্য কিন্তু চেহারা লাগে না। এবং আমি নিয়মিত ছিলাম, তখন আমি খুব ভিডিও আপলোড করতাম নিয়মিত। পয়েন্ট, ভিডিও যখন তৈরি করবেন তখন কিন্তু নেতিবাচক কমেন্ট বা নেগেটিভ কমেন্ট কিন্তু আসবে। এটা নিয়ে যদি ভেঙে পড়েন তাহলে কিন্তু হবে না। আপনাকে অনেকজন বলবে আপনার ভিউ হয় না, অমুক তমক, আপনার ভিডিও ভালো না, এরকম বলবে, এরকম কমেন্ট আসবে, সেটা নিয়ে ভেঙে পড়া যাবে না। ভিডিও কিন্তু পারফেক্ট হবে না, আপনার ভিডিও এলোমেলো হবে, কথাবার্তা ঠিক হবে না, ক্যামেরার সামনে আপনার দাঁড়িয়ে কথা বলতে ভয় লাগবে বা জড়তা ফিল হবে। আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন তখন দুইজনা দেখবে, তৃতীয় ব্যক্তি কিন্তু আপনাকে অনুপ্রেরণা যোগাবে। সাপোজ মনে করেন প্রথম দিন আপনি ভিডিও আপলোড করলেন, আপনার ভিউ হলো মাত্র দুইজনা, দুইটা ভিউ হয়েছে। তার পরবর্তীতে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন যখন তিনটা ভিউ হবে তখন আপনার কাছে খুবই ভালো লাগবে, জাস্ট যাক অ্যাটলিস্ট একজনে তো দেখেছে আমার ভিডিওটা, এটা আপনার ভালো লাগবে। চ্যানেল খোলার পরে আমি যখন আমার পরিচিত জনদের বা বন্ধু বান্ধবদের বললাম যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কিন্তু তারা কিন্তু কোনোভাবে সাবস্ক্রাইব করেনি। কিন্তু আমি তখনও ভয় পেতাম যে ভালো লাগতো না যে আমাকে সাবস্ক্রাইব, তখন আমার খারাপ লাগতো যে আমি এতদিন ধরে চ্যানেল ক্রিয়েট করছি, চ্যানেল ভিডিও আপলোড করছি, কিন্তু আমার বন্ধু বান্ধবদের যখন বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বা আমার ভিডিওটা দেখতে, তারা কিন্তু দেখে না বা তারা অনুপ্রেরণা যোগায় না, তখন কিন্তু খুবই খারাপ লাগতো এটা। তারপরে থামি নাই, কিন্তু আমি কন্টিনিউয়াসলি করে গেছি। তারপরে আমি মনে মনে ভাবতাম যে কিছু একটা করতে পারবো কোনো একদিন। পয়েন্ট, প্রথমে যখন আপনি চ্যানেল ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনাকে কেউ সাবস্ক্রাইব করতে চাবে না, আপনার বন্ধু বান্ধবরা কেউ আপনাকে পাশে দাঁড়াবে না, আপনার ভিডিও দেখবে না, আপনাকে সাবস্ক্রাইব করবে না। অনেকগুলো ভিডিও করার পরে একটা ভিডিও কিন্তু আমার মোটামুটি প্রায় 2 লক্ষ প্লাস ভিউ হয়েছিল। সেটা থেকে কিন্তু আমার মূলত চ্যানেলটা মনিটাইজেশন করতে পেরেছিলাম, যার ফলে কিন্তু আমার আজকের চ্যানেলটা শুরু হয়েছে ওখান থেকে। আমার যে বিজনেস মেলটা অ্যাড করা আছে ইউটিউবে, সেটা থেকে কিন্তু অনেক স্পন্সর আসতে শুরু করলো বা রিভিউ আসা শুরু করলো যে ভাই আমার অ্যাপে আছে, অ্যাপটা রিভিউ দিতে হবে, বা আমার অমুক প্রোডাক্ট আছে, প্রোডাক্টটা রিভিউ দিতে হবে, এরকম অনেক স্পন্সর আসা শুরু করলো। তখন আমি এগুলো থেকেও কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারতাম। ইউটিউবে মনিটাইজেশন পেতে হলে ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং ইউটিউবের কমিউনিটি Guideline এটা ফলো করতে হবে এবং কপিরাইট ইস্যুর ব্যাপারটা জানতে হবে, কমিউনিটি Guideline কোথায় আসে, কপিরাইট কোথায় আসে, এটা কিন্তু জানতে হবে এবং মানতে হবে। ভাই আমি আজকে যে জায়গায় আছি সেটা হচ্ছে অত সহজ ছিল না, কারণ আপনার শুরুটা জানিটা, কারণ প্রথমত আমার সব কিছুতে সমস্যা ছিল এবং আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি শুধু একটাই কারণে, সেটা হচ্ছে আমি নিয়মিত ছিলাম এবং আমি কারো কথা দমি নাই। আমার বন্ধু বান্ধব যখন বলতো যে এটা দিয়ে কী হবে, এটা কোনো সম্ভব না, এটা কি পাগল ছাগলের প্রলাপ, এরকম বলতো, তখন আমি বলতাম, মনে মনে বলতাম তো অবশ্য যে ওয়েট অ্যান্ড সি। কিছু মনে করি আপনি যদি আজকে চ্যানেল ক্রিয়েট করেন, আজকে না হোক কালকে না হোক পরশুদিন না হোক এক বছর পরে হলেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, গ্যারান্টি দিচ্ছি আমি। আমি তোমাকে বলতে চাই, যারা হচ্ছে ভাবছো যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো, তাদেরকে বলছি, আর তুমি যদি নিজের পথে চলো, নিজের পথে হাঁটো এবং তোমার লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে তুমি সফল হবেই। এবং আজকের ভিডিওতে চাই আপনি কমেন্ট করুন এবং কমেন্টে লিখুন যে আপনি আজকে থেকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন। এবং আপনি শুধু এটাই করবেন না, আপনি কি করবেন, আপনার যে চ্যানেলটা ক্রিয়েট করেছেন সেটা চ্যানেলটার নাম লিখবেন। লিখলে আমি অথবা আপনি চ্যানেলের লিঙ্ক দিতে পারেন বা নাম লিখতে পারেন, লিখলে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাকে সাবস্ক্রাইব করে আসবো। ইমেল করতে পারেন আপনি চ্যানেল খুলেছেন, অথবা কমেন্ট করতে পারেন, করলে আপনাকে যদি আপনার কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আমি গাইড করবো, টেনশন নেওয়ার কিছু নেই।